আজকে স্টুডেন্টদেরকে দেখাবো এই গাড়ির ইঞ্জিনের আশেপাশে যে যে যন্ত্রটি থাকে ওটির কি, কোনটার কি নাম, আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখেন। যেমন আমরা প্রথমে শুরু করলাম রেগুলেটর, ওটার মধ্যে পানি ধারণ করা হয়, পানিটা ঠান্ডা রাখার জন্য যে ফ্যানটা আছে ওটা হচ্ছে এই রেগুলেটর ফ্যান অথবা কুলিং ফ্যান যাই বলেন। এটা হচ্ছে ব্যাটারি, হুম, এটা হচ্ছে ফিউজ বক্স, এটা হচ্ছে এয়ার ক্যালেন্ডার বক্স, এটা হচ্ছে ডিস্ট্রিবিউটার, এটি হচ্ছে প্লাগ। এই যেমন এক দুই তিন চার, এটা ফোর সিলিন্ডার, এটা হচ্ছে প্লাগ, এটা হচ্ছে গ্যাসের এই বাটারফ্লাই, হুম সরি এটা হচ্ছে মিক্সার, হুম, এটা হচ্ছে বাটারফ্লাই, হ্যাঁ, এটি হচ্ছে আপনার এই যে আমরা গাড়ি যে তেলে চলে তেলের এই নজেল, এই যে এই চারটা, হ্যাঁ, এটা হচ্ছে গ্যাসের কিট, এটা হচ্ছে আপনার গ্যাসের মিটার, এটা হচ্ছে ব্যাটারি চার্জ করে, এটা হচ্ছে ডাইনামা, এটা হচ্ছে হুইপার পানি, হুম, এটা হচ্ছে আপনার এই, এটা হচ্ছে মাউন্টেন, এই যে ভিতরে একটা আছে ওটা হচ্ছে পাওয়ার মোটর, ওটা নিচেরটা পাওয়ার মোটর, উপরেরটা হচ্ছে পাওয়ারের ডিব্বা, এটা হচ্ছে ব্রেক অয়েলের ডিব্বা, হুম, নিচেরটা হচ্ছে আপনার এই মাস্টার সিলিন্ডার, এটা হচ্ছে আপনার এই সার্পো, হুম, এগুলো হচ্ছে গিয়ে রিলি, ওইটাও কাজ করে ইলেকট্রিক ফাংশনে। আমরা যারা এই যে গ্যাস ঢুকাবো, এটা হচ্ছে গ্যাস ঢোকার নজেল, এটাতে আমরা গ্যাস ঢুকাই। হ্যাঁ, তা আমার মনে হয় এই যে এটা হচ্ছে যে ম্যানুয়াল, ম্যানুয়াল সাইলেন্সার বক্স, ওটা এই নিচেরটা হচ্ছে আপনার এই গিয়ার বক্স, হুম, আর এই পুরাটাই হচ্ছে আপনার একটা ইঞ্জিন। এই সবটা মিলাইয়া হচ্ছে আমরা একটা ইঞ্জিন রুম। আপনারা অবশ্যই এই পুরাটা মিলাইয়া হচ্ছে গিয়ে একটা ইঞ্জিন রুম। আমরা এই যে এটি দিয়ে সব কিছু মিলাই আমাদের গাড়িটা পরিচালনা করা হয়, আমাদের গাড়িটা চলে। তা আপনারা এটি পাশাপাশি যদি কোনোটা ডিস্টার্ব হয়, আমরা অবশ্যই যেন ওটি কাজ করে কমপ্লিট করে রাখি, তাহলে রাস্তাঘাটে আপনার দুর্ঘটনা অথবা রাস্তাঘাটে বিপদে পড়তে হবে না। আপনারা অবশ্যই এই জিনিসটি খেয়াল করে তারপরে গাড়িতে নিয়ে রাস্তায় বেরোবেন। সকলকে ধন্যবাদ।